তো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। তো ওখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ মানে রাস্তার অবস্থাটা, মানে এত বৃষ্টি হচ্ছে আর মানে কেউ আসে না, আমি একমাত্র একা আগে চলে এসেছি, কেন সব একটু বসে আছে। আর আমার একদম বসে থাকতে ভালো লাগছে না, কেন বসে থাকলেই বড্ড বেশি পায়ে লাগছে। তো চলো একাই একটু টুকটুক করে যাই।
অন্ধকার হয়ে আছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না।
আর এই ব্রিজটায় মানে এত আলো ছিল, এক এখন পুরো অন্ধকার, কেন কারেন্ট নেই।
ওভার ব্রিজের ওপর দিয়ে হাঁটছি,
আর দেখতেই পাচ্ছ মানে কিছু দেখা যাচ্ছে না, এরকম অবস্থা।
আর বাস মানে হ্যাঁ মানে গাড়ি ঘোড়া এত গাড়ি যাচ্ছে।
চলো, আর এই যে ব্রিজের ওপরে যা হাওয়া লাগছে আর বীভৎস ঠান্ডা লাগছে, মানে চিন্তা করার বাইরে এত ঠান্ডা।
হুম,
মানে কি বলবো, মানে একা একা যেতে তো বীভৎস ভয়ও লাগছে, বাট পাশ পাশ তবু লোক অনেক যাচ্ছে বলে তবু যাওয়া যাচ্ছে।
দুটোই ব্যাগে, মানে ব্যাগটা
আর উফ, কারেন্ট এসছে এবারে।
ব্রিজের
আর মানে পেছনে আমার অনেকগুলো বন্ধুরাও চলে এসেছে বাঁক নিয়ে, তো দেখা যাক ওদের সাথে একটু মানে এখানে একটু দাঁড়িয়ে একটু ভিডিও রিলস ফিলস হবে, তো ওই জন্য একটু দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের সাথে একটু পরে দেখাচ্ছি, একটু ভিডিও রিলস ফিলস করে নিই, পেছনে আসছে।
সব কোথায় গেল কি জানি, আসছে
তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর বৃষ্টিটা দেখতেই পাচ্ছ একটুও থামে না, আর লোক যাচ্ছে খালি দেখো, অসাধারণ লাগছে যে যে মানে মনের ভেতরে একটা জোরও আসছে এই এত লোক যাচ্ছে দেখে।
কি। হ্যাঁ।
আর এই হচ্ছে বাবার টান, মানে আমাদের বাঁকটা নিতে যে যা কষ্ট হচ্ছে তার ওপর মেয়েটা বাঁকটা টানছে দেখো, এর নাম হচ্ছে বৈশাখী, মানে অসাধারণ বাঁকটা টানছে, মানে আমাদেরই কষ্ট হচ্ছে আর ও তো মানে কি বলবো, ও তো যে টানছে এটাই আমাদের কাছে অনেকটা মানে কি বলবো জোরও পাচ্ছে, আর টেনে নিয়ে যেতেও অনেকটা হেল্পও হচ্ছে। আর আমাদের বাঁকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে আর অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের বাঁকটা কেমন হয়েছে। আর মানে অসাধারণ তো দেখতে লাগছে বাঁকটা আমাদের, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। বাট আমরা মানে আমি তো আগে আগে চলেই আসছিলাম, আমার সঙ্গে এখনও ফের দুজন অ্যাড হয়েছে, মানে ওরাও চলে এসছে আমার সাথে হাঁটতে হাঁটতে। তো আবার এক জায়গায় মানে বসে আছি, মানে বসার জায়গা তো কোথাও শুকনো নেই, কেন সবাই ধরো ভিজে ভিজে গায়ে এসে বসছে, তো পুরো জায়গা ভিজে। আর ঠান্ডাটা মানে জলা জায়গা বলছে, এত ঠান্ডা লাগছে চিন্তা করার বাইরে। ও সূর্য মামা উঠে পড়েছে, আর মানে কি বলবো ছেলেরা আর পারছে না, অবস্থাটা দেখো খালি, মানে এত পরিমাণ কষ্ট হচ্ছে, মানে সবচেয়ে বেশি তো কষ্ট হচ্ছে এই বৃষ্টিতে ঠান্ডায়, মানে এত ঠান্ডা লাগছে শরীরে, মানে আর জোর পাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। মানে ছেলেদের অবস্থা খুবই খারাপ, মানে সারা রাত বৃষ্টিতে ভিজেছে আর ওই জন্য পাচ্ছে না। তো এইখানে সব এখন ফের দাঁড়িয়ে আছি, দেখি কি হয়। যেতে তো ইচ্ছা খুবই আছে, দেখা যাক কতটা কি যেতে পারি।
এই তো বাবা রে, কতজনকে নিয়েছিস রে বাবা,
আবার একটা অটো এসে দাঁড়িয়েছে, ছেলের অবস্থা দেখো, হাঁটতে পারছে না একদম, কী অবস্থা।
হাঁটতেও যে কষ্ট হচ্ছে।
আবার অটোকে জিজ্ঞেস করতে গেছে, মানে কিছু কিছু ছেলে অটো করে যাবার চিন্তা ভাবনা করেছে, দেখা যাক।
সব হয়ে যাবে পোস্ট। চলো বাবা রে,
এই হচ্ছে কাশী বিশ্বনাথ, মানে এইটা হচ্ছে মানে যেখান থেকে জল তুললাম আর তারকেশ্বরের মধ্যে হাফ, শেওড়াফুলি আর তারকেশ্বরের মধ্যে এটা হাফ রাস্তা, মানে এখান পর্যন্ত এসে আর পারলাম না। তো দেখা যাক নেক্সট টাইম। একটা আফসোস রয়ে গেল যে পুরো হাঁটতে পারলাম না, বাট এত জল হচ্ছিলো, মানে একটু জলটা যদি কম হতো তবু চেষ্টা করা যেত, মানে এই জলের এতে আরও পেরে উঠলাম না। তো চলো, ভোলে বাবার নাম নিয়ে কিছু করার নেই, অটো করেই যাই, কেন আর পাচ্ছি না হাঁটতে। নেক্সট টাইম আরেকবার ট্রাই করবো অবশ্যই পুরোটা হেঁটে যাওয়ার। আর এই বৃষ্টির সময় মানে একটা জিনিস খুব ভালো যে মানে চারিদিকের পরিবেশটা খালি দেখো, মানে অসাধারণ দেখতে লাগছে, মানে দারুণ দেখতে লাগছে, কিছু বলার নেই। কিন্তু দারুণ হলে কী হবে, আমাদের খুব কষ্টে একদম মনে কষ্ট রয়ে গেল একটা, যে এই যে আফসোস রইলো যেতে পারলাম না। চলো কী হবে নেক্সট টাইম দেখা যাক। আর এই হচ্ছে তারকেশ্বরের গেট, উফ দেখেই আলাদা একটা শান্তি। তো আগে অনেকবার এসেছি, বাট এইরকম এক্সপিরিয়েন্স আমি কোনো দিন করিনি যে পায়ে হেঁটে এত দূরও আসতে পেরেছি, এটাও আমার জন্য অনেক। কেন আমার কোনো দিন আশা ছিল না যে এত দূর আমি হেঁটে আসতে পারবো, কেন হাঁটা তো অনেক দিন হলো ছেড়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সব কিরম যাচ্ছে, মানে কষ্ট তো সবাইকারই হচ্ছে। দেখা যাক ভোলে বাবা কী বলে।
এই ঢুকছি, হ্যাঁ অবস্থা কম বলে বাবা। এই সব দাঁড়িয়ে আছে দেখো, ঢুকছে দেখো, খালি লোক ঢুকছে দেখো। সব মায়ের রাস্তায় চলে এসছে এরা, টোটো অটো করে। ওই এত শুয়ে আছে, কি অবস্থা।
হ্যাঁ, এসে অনেকক্ষণই রেস্ট নিলাম, নিয়ে তারপর পুজো ফুজো দিয়ে বাবার মাথায় জল ঢেলে এসে মানে ওই যে পুকুরটায় চান করলাম, মানে শরীরটা পুরো মানে কি বলবো কিচ্ছু আর সেরম অত মনে হচ্ছে না, মানে এত দারুণ লাগলো চানটা করে। তো এখন যাচ্ছি একটু টিফিন ফিফিন করবো, আর পুজোর প্রসাদটা নিয়ে আসতে হবে, পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো দেখি একটু টিফিন ফিফিন করি, কেন খুব জোর খিদে পাচ্ছে, সেরকম কিছু খাওয়াও নেই, দেখা যাক কী পাওয়া যায়। তো ওই জন্যই এখন বেরোচ্ছি। আর বৃষ্টির তো থামার কোনো প্রশ্নই ওঠে না, এখনও দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েই যাচ্ছে।
এগারোটা কটা বাজে দেখি একবার, এগারোটা দুই, এই ট্রেন ধরবো এবার। আমি কি বলবো, পা ফায়ের ফুল খুব অবস্থা খারাপ, আর হাঁটতে পারছি না, এমন হয়েছে, এত পায়ে লাগছে।
ট্রেনে তো বীভৎস ভিড় হবে, তো ততক্ষণ আমরা যাই আর তোমরা মানে বাঁক তৈরির ভিডিওগুলো দেখো।
দেখো ট্রেন এসেই গেছে, এবার যাবো বালিতে, বালি থেকে সব।
তো চলো ট্রেনে ওঠা যাক, আর তোমরা বাঁক তৈরির ভিডিওটা অবশ্যই দেখো।
কি ক্যামেরা? ম্যাক্রনি।
স্বামী কোথায়?
এই তো বল বল। আমার বাবা যাদের ওদিক দিয়ে একটা একটা তুলি জ্বালাচ্ছে, একটা তুলি চালা।
আর এইগুলো হচ্ছে ঘট, মানে ঘটের এই হচ্ছে ফাইনাল লুক। মানে কেমন লাগছে খালি বলো, মানে পুরো রাস্তায় এইটা আমি সাজিয়ে যাবে ঘরটা আমাদের। আর দেখতে তো অসাধারণ লাগছে আমাদের, বাট তোমরাও জানাও কমেন্ট করে কেমন লাগছে। ওহ, ছেলেদের পরিশ্রমটা দেখো খালি, মানে এই বাঁকটা কম করে হলেও পনেরো দিনের ওপর হচ্ছে, ঠিক আছে, মানে তৈরি হচ্ছে, মানে প্রত্যেকদিন অল্প অল্প করেই কাজ করে, কারণ একদিনে পুরো সম্ভব নয়। আর বাঁকটাও একটু হালকা করার ব্যাপার আছে। তো দেখতেই পাচ্ছ পরিশ্রমগুলো ছেলেদের, মানে বীভৎস পরিমাণে কঠোর পরিশ্রম করছে বাঁকটা তৈরি করতে। আর এই যে ত্রিশূলটা মানে অসাধারণ হয়েছে, কিছু বলার নেই। উফ, দেখো খালি ছেলেদের পরিশ্রমটা দেখো। উফ, চলেই এসছি, আর মানে পুরো বাড়ির কাছে আসিনি, এখন আছি বালিতে। আর এখান থেকে এই গাড়িটা করে যাব, আর বাবাই আমাদের আনতে এসছে। তো চলো, মানে হাঁটতে তো পারছি না, আর একদম শরীরেও খুব একটা জোর নেই। ওফ, লাস্ট ফিনিশিং গাড়িটা ছাড়লো, মানে অনেক ঝামেলা ঝঞ্ঝাটের পর গাড়িটা ছেড়েছে। কেন বন্ধুদের মধ্যে এত হাসি মজা এ হচ্ছে চিন্তা করার বাইরে, মানে বীভৎস চাঁটাচাঁটি চলছে। আর এই হচ্ছে আমাদের গ্রুপ, মানে ছেলেদের অবস্থাটা খালি দেখো। এই বাড়ি ফিরছি, মানে ছেলেদের অবস্থা তো খুবই খারাপ, দেখেই বুঝতে পারছো, মানে সারা রাত জেগে সব বাড়ি ফিরছি এখন। তো এসেই গেছি আমার বাড়ির কাছাকাছি, তো এবারে আমি নামবো। তো চলো, আমি একা খালি নেমেছি, আর সবাইকে tata।
Love you too, love you too.
সেই যে দুপুরে এসে শুয়েছি, এই উঠলাম। আর এখন কটা বাজে দেখো, মানে আটটা পঞ্চান্ন, এই ঘুম থেকে উঠলাম। আর পায়ের অবস্থা খুব খারাপ, মানে হেভি ব্যথা হয়ে আছে, হাঁটতে পারছি, পা ফেলা যাচ্ছে না, গোড়ালিগুলো এত ব্যথা। তো চলো এবার একটু দেখি ভিডিওটা এডিট করবো, কেন তোমাদেরও সঙ্গে শেয়ার করার ব্যাপার আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো কেন পরের নেক্সট ভিডিও আসতে চলেছে তাড়াতাড়ি। তো দেখা হচ্ছে next video. Radhe Radhe, good night, Har Har Mahadev. তো চলো, গুড বাই।